নমস্কার বন্ধুরা, রাখি পূর্ণিমার শেষ পর্ব নিয়ে চলে আসলাম। আর এই দেখো ভাই বোনের রাখি পরানো, প্রায় 55-56 বছর পরে রাখি পরালো প্রথমবার তার দাদাকে। প্রথমবার রাখি পরালো, তবু তার একটা দাদাকেই রাখি পরাতে পারলো পাঁচ দাদার মধ্যে। আমার শাশুড়ি মায়ের সেই ছোট্টবেলায় বিয়ে হয়েছে, যার জন্য কোনোদিন রাখি পরানোর প্রচলনটা সেইভাবে তো আগে ছিল না বাংলাদেশে, আর রাখি পরাতে পারি না। আর এই বছর যেহেতু সব দিদিরা এসছে, সব বোনেরা ভাইদের রাখি পরাচ্ছে, যার জন্য আমরা সবাই বলাতে জোর করাতে তারপরে পরালো। যেহেতু কোনোদিন পরায়নি সেই জন্য লজ্জাও পাচ্ছিলো। আসলে ভাইফোঁটাটা দিয়েছে, কিন্তু রাখি পূর্ণিমাটা কোনোদিন তাদের পালন করা হয়নি। কাছাকাছি এক ভাই তো কাছাকাছি থাকে, তবুও কোনোদিন হয়ে ওঠেনি। যাই হোক, এই বছর থেকে তো শুরু হলো, আশা করি প্রতি বছরই হবে। বাড়ির রাখি পূর্ণিমার পর্ব শেষ করে আর দুপুরকার খাওয়া দাওয়ার পর্ব শেষ করে এখন বিকেলবেলা, এখন বিকেল প্রায় 4টের মতো বাজে, 4টে 5টার মতো বাজে হয়তো। তো এখন যাচ্ছি বাড়িতে, মানে আমার বাপের বাড়িতে যাচ্ছি। ওখানে এই যে পুচকুটাকে তো রাখি পরাবে, ওখানে ওর দুটো দিদি অপেক্ষা করছে এর জন্য। তো এ দেখো কিছুক্ষণ মানে 1 মিনিট স্থিরভাবে থাকে না। আর এই যে বাড়ি চলে এসেছি, বাড়ি চলে এসে এখন এই রাখি পরতে বসে পড়েছে। প্রথমে সোনা বাপার এই ছোট দিদি রাখি পরানো শুরু করলো। দেখো সুন্দর এই বড় বড় রাখিগুলোতে একটাতেই বেশ হাত ভরে যায়। আর রাখি পরার পর তার দিদিকে ছোট্ট একটা গিফট দিল। আর এরপর এর বড় দিদিটা রাখি পরাচ্ছে। দেখো ছোটো মানুষ তো কিছু দু হাতে দুটো রাখিতেই বেশ হাতটা ভরে গেছে। আর এই বড় দিদিকে এখন গিফটটা দিয়ে দিল। এই দেখো, যাই হোক সবার জন্যই ছোটো ছোটো গিফট। আর দিদিরাও ভাইকে একটা গিফট দিয়ে দিল, এর মধ্যে একটা সুন্দর জামা ছিল। আর এদিকে দেখো সার্থকবাবুর হাতের কাজ হচ্ছে। আর সন্ধ্যার টিফিন হচ্ছে ফুচকা খাওয়া হচ্ছে। দেখো সবাই এক জায়গায় বসে আমরা ফুচকা খেলাম। মানে এখন আমি এখনও খাইনি, সবার খাওয়া হয়ে গেছে, আমি বাকি আছি। তা আমি এখন বসবো ফুচকা খেতে। দেখছো বারে বারে ডাকছে, কারণ সবার খাওয়া হয়ে গেছে। আর এদিকে মেহেন্দি পরা চলছে। আর এই আমার এই দিদি মেহেন্দি পরছে, আর এদিকে বরের সাথে ফোনে কথা বলছে। আর এই মেহেন্দি পরার কারণটা পরে ভিডিওতে বুঝতে পারবে। আর আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট এবং অবশ্যই আমাদের চ্যানেলটাকে একটু সাপোর্ট করো।